Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরাও কি তোমাদের মুখের সমস্ত কালচে দাগ ছোপ, মেচেতা, সানট্যান, তারপর রিঙ্কেল, ফাইন লাইন, স্কিন কুঁচকে যাওয়া, চোখের নিচে ভাঁজ পড়ে যাওয়া, কালি পড়ে যাওয়া, এই সমস্ত প্রবলেমকে সলভ করে ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল টানটান করতে চাও? তাহলে রাতে শোবার আগে অ্যালোভেরা জেল ঠিক আমার দেখানো এই উপায়ে একবার ব্যবহার করে দেখো। রাতারাতি ত্বকে ম্যাজিক্যাল গ্লো চলে আসবে, যে কোনো কালচে দাগ ছোপ তুলে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। বন্ধুরা, আজকে এই অ্যালোভেরা জেলের ম্যাজিক্যাল উপায়টি আমি তোমাদেরকে দুটি স্টেপে করে দেখাবো। ফার্স্ট স্টেপে আমি একটা cleanser plus face massage cream তৈরি করে দেখাবো, যার জন্য সবার প্রথম এখানে একটা কাচের বাটিতে আমি এক চামচের মতন অ্যালোভেরা জেল নিয়েছি, আর তার সাথে তোমাদের অ্যাড করতে হবে র মিল্ক। হ্যাঁ বন্ধুরা, তোমাদের এখানে কাঁচা দুধ অ্যাড করতে হবে। জাস্ট তোমরা এক চামচ মতন কাঁচা দুধ অ্যাড করবে, আর তার সাথে তোমরা এক চিমটের থেকেও কম কস্তুরি হলুদ অ্যাড করবে। বন্ধুরা, অ্যালোভেরা জেল, কাঁচা দুধ আর হলুদ এই তিনটে ইনগ্রিডিয়েন্টসই আমাদের স্কিনে ম্যাজিক্যাল একটা গ্লো এফেক্ট নিয়ে আসবে। আমাদের মুখ থেকে সমস্ত কালচে দাগ ছোপ, ট্যান, মেচেতা, পিগমেন্টেশনের দাগকে দূর করে দেবে। মুখের মধ্যে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, ঝুলে যায়, চোখের তলায় যদি কালি পড়ে যায়, সেটাকেও প্রপারভাবে রিমুভ করবে। তার সাথে তোমাদের স্কিনে ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করে দিয়ে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। আর এটা বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু রাত্রিবেলা ব্যবহার করবে, আর ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন এটা অ্যাপ্লাই করতে পারবে। আর এটা তৈরি করে তোমরা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, পরপর তিন থেকে চার দিন এটা ব্যবহার করতে পারবে। তো চলো এবার প্যাকটা তৈরি করে নিই। তার জন্য দেখো একটা কাচের বাটিতে আমি এক থেকে দেড় চামচের মতন চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়ি কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করতে হেল্প করে, যে কোনো দাগ ছোপ তুলে দেয়, মেচেতা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মাস্ককে রিমুভ করে স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে করতে সাহায্য করে। তার সাথে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যাকেও দূর করে দেয়। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে বাদাম তেল। বন্ধুরা, বাদাম তেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করতে হেল্প করে, স্কিনকে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, তার সাথে সাথে এজিং সাইনগুলোকে রিমুভ করে স্কিনকে ভীষণ পরিমাণে টাইটনিং, ব্রাইটনিং আর লাইটনিং করতে হেল্প করে। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তোমরা এখানে হাফ চামচের মতন অ্যালোভেরা জেল অ্যাড করবে। তারপর তোমাদের আরও একটা জিনিস এখানে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে গোলাপ জল। হ্যাঁ বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো গোলাপ জল আমাদের স্কিনকে খুব ভালোভাবে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, পিএইচ লেভেলে ভারসাম্যটাকে বজায় রাখতে সাহায্য করে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়। তারপর অ্যাজ এ টোনার হিসেবেও কিন্তু আমরা গোলাপ জল ব্যবহার করি।
তো দেখো আমি এখানে জাস্ট হাফ চামচের মতন গোলাপ জল অ্যাড করেছি। তারপর একটা ক্রিমি টেক্সচারে এই ফেস প্যাকটা রেডি করার জন্য আমি এখানে কাঁচা দুধ ব্যবহার করছি। আর বন্ধুরা, তোমাদের কাছে যদি কাঁচা দুধ না থাকে তোমরা গোলাপ জল দিয়ে পুরো রেমেডিটা তৈরি করতে পারো। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আজকের এই অ্যালোভেরা জেলের ফেস প্যাকটা রেডি হয়ে যাবে, যেটা তোমাদের মুখ থেকে সমস্ত প্রবলেমকে সলভ করে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। তো চলো আমার দুটো স্টেপই রেডি করা হয়ে গেছে, এবার তোমাদের পরপর অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, বর্তমানে কিন্তু আমরা প্রত্যেকেই নানান ধরনের স্কিন প্রবলেম ফেস করে থাকি। তারই মধ্যে এই মুখে ট্যান পড়ে যাওয়া, কালচে দাগছোপ চলে আসা, মেচেদা পিগমেন্টেশনের মতন সমস্যা চলে আসা, তারপর অল্প বয়সে স্কিন কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, চোখের তলায় কালি পড়ে যাওয়া, এই প্রবলেমগুলো যেন একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তবে আমরা যদি একটু হাতে সময় বার করে আমরা ঘরোয়া উপায় যদি এইরকমভাবে ফেস প্যাক বানিয়ে বা ফেস মাস্ক বলো, ফেস ম্যাসাজ ক্রিম তৈরি করে যদি অ্যাপ্লাই করতে পারি, তাহলে কিন্তু আমাদের স্কিন থেকে এই সমস্ত প্রবলেমগুলোকে সলভ করতে পারবো। আর নাই আমাদের কোনো স্কিনের কোনো ক্ষতি হবে না টাকা খরচ হবে। কারণ আমরা কিন্তু এই স্কিন প্রবলেমগুলোকে সলভ করার জন্য আমরা বেশি কেমিক্যালযুক্ত প্রোডাক্টের ওপর নির্ভরশীল হয়ে পড়ি, যেটা কিন্তু খুবই আমাদের স্কিনের জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়ায়। আর যখন আমরা বুঝতে পারি তখন কিন্তু আমাদের স্কিনটা পুরো একেবারেই ড্যামেজ হয়ে যায়। তাই বন্ধুরা বলবো, চলো আজকের এই উপায়টি তোমরা যেমন দেখছো তেমন কিন্তু এটা অ্যাপ্লাই করেও দেখবে অসাধারণ রেজাল্ট পাবে। তো কি করবে, ফুল ফেসটাকে সবার প্রথম ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে রাখবে। তারপর এই যে ফেস ম্যাসাজ ক্রিমটা আমি তৈরি করেছি সেটা ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করবে ওই পাঁচ মিনিট মতন। তারপর তোমরা জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করবে। যখনই ম্যাসাজ করবে তখন কিন্তু স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে, তার সাথে তোমাদের স্কিনে ডেড স্কিন সেলের লেয়ার, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লা ডিপ ক্লিন হয়ে যাবে। তার সাথে মুখে বয়সের ছাপ, এজিং সাইন যেমন রিঙ্কেল, ফাইন লাইন, স্কিন কুঁচকে যাওয়া, চোখের নিচে কালি পড়ে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, সেই সমস্ত প্রবলেম সলভ হবে। তার সাথে স্কিনটা ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। তো দেখো আমি জাস্ট দু মিনিট ধরে ম্যাসাজ করে নিয়েছি। এরপর একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। করে নেওয়ার পর চলো এবার ফেস প্যাকটা অ্যাপ্লাই করব। বন্ধুরা, অ্যালোভেরা জেলের এই ফেস প্যাকটা তোমাদের স্কিনে কিন্তু খুব ভালো একটা কাজ করবে। যাদের স্কিনে খুব অল্প বয়সে বয়সের ছাপ পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, তারা একবার ট্রাই করে দেখো, খুব ভালো একটা রেজাল্ট পাবে। কারণ দেখবে এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনকে টান টান রাখতে, ফর্সা উজ্জ্বল করতে ভীষণভাবে সাহায্য করে। তো এই প্যাকটা কি করবে, তোমরা ফুল ফেসে খুব ভালো করে একটা লেয়ার লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট মতন অপেক্ষা করবে। পনেরো মিনিট পর যখন এটা দেখবে সেমি ড্রাই হয়ে এসছে, তখন কি করবে, তোমরা জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করবে। একদম হালকা হাতে ম্যাসাজ করতে হবে, কোনো রকম প্রেশার দিলে হবে না, কারণ যেহেতু আমি এর মধ্যে চালের গুঁড়ি দিয়েছি, জোরে জোরে যখন তোমরা ফেসটাকে ম্যাসাজ করবে তখন কিন্তু তোমাদের স্কিনটা কেটে যেতে পারে।
ছড়ে যেতে পারে, তাই এই জিনিসটা একটু মাথায় রাখবে। তো দেখো আমার কিন্তু ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার চলো আমি দশ মিনিট পর তোমাদের সামনে আসছি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে, আর ফেস প্যাকটা দেখে বুঝতেই পারছো সেমি ড্রাই হয়ে এসছে। তো এবার দেখো আমি হাতের মধ্যে অল্প একটু জল নিয়েছি, জল নিয়ে ফেসটাকে ভালো করে ম্যাসাজ করছি। এইভাবে যখন ম্যাসাজ করব তখন স্কিন থেকে সমস্ত পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লা, কালচে দাগ ছোপ, ট্যান, ডেড স্কিন সেলের লেয়ার কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে যাবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস উঠে যাবে। তার সাথে তোমাদের মুখের মধ্যে যত রকমের ধুলো ময়লা ডার্ট পলিউশন রয়েছে সমস্ত কিছু প্রপারভাবে ক্লিন হয়ে স্কিনটা কিন্তু ডিপ ক্লিন হবে। তার সাথে স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো এফেক্ট চলে আসবে। তো দেখো ভালোভাবে ফেসটাকে ক্লিন করার পর তোমরা নিজেরাই দেখতে পাবে কি সুন্দর আমার স্কিনটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে। এক মিনিট ধরে ভালোভাবে ম্যাসাজ করার পর তারপর একটা ভেজা রুমাল দিয়ে অথবা প্লেন ওয়াটার দিয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে। আর বন্ধুরা এটা কিন্তু অবশ্যই তোমরা রাত্রিবেলা ব্যবহার করবে, বারবার বলছি, দিনের বেলা ব্যবহার করলে কিন্তু অতটা কাজ করবে না যতটা রাত্রিবেলা ব্যবহার করলে ভালো একটা কাজ করবে। তো দেখো আমার কিন্তু ম্যাসাজ করা হয়ে গেছে। এবার একটা ভেজা টাওয়ালের সাহায্যে আমি ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। তারপর পুরো মুখটা জল দিয়ে ধুয়ে আসার পর আরও একটা জিনিস করতে হবে, সেটা তোমাদেরকে এক্ষুনি শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফুল ফেসটা ভালো করে ধুয়ে আসার পর কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে, স্কিনটা কিন্তু ভীষণ পরিমাণে ডিপ ক্লিন হয়েছে, সেটা আমার স্কিনটা দেখেই বুঝতে পারছো তোমরা। আর এরপর তোমাদের আরও একটা কাজ করতে হবে, তোমরা যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম এখানে অ্যাপ্লাই করবে। তো আমি বলবো যেহেতু অ্যালোভেরা জেল দিয়ে আমি দুটো স্টেপে তোমাদের এই রেমেডিটা তৈরি করে দেখিয়েছি, তাই তোমাদের বেস্ট অপশান হবে অ্যালোভেরা জেল। তোমরা মুখের মধ্যে জাস্ট অ্যালোভেরা জেল দিয়ে একটু ফেসটাকে ম্যাসাজ করে নেবে, করে নিয়ে ঘুমিয়ে পড়বে। জাস্ট একবার এই উপায়টি করেই দেখো না বন্ধুরা, অসাধারণ রেজাল্ট পাবে। তবে তবে একবার ব্যবহার করলে হবে না, তোমাদের কিন্তু রেগুলার বেসিসে এটি অ্যাপ্লাই করতে হবে। ব্যাস এটুকু কাজ করলে কিন্তু হয়ে যাবে। তারপর একটা লম্বা ঘুম দেবে, যখনই খুব ভালো একটা ঘুম দেবে দেখবে আমরা যখন ফেসিয়াল করি তখন আমাদেরকে বলে তোমরা রিল্যাক্স হয়ে যাও, তোমরা রেস্ট নাও, তাহলে কিন্তু তোমাদের স্কিনটা আরও বেশি গ্লো করবে। তাই যখন তোমরা ঘুম থেকে উঠবে সকালবেলা দেখবে স্কিনের মধ্যে কি সুন্দর একটা গ্লো চলে এসেছে, স্কিনটা ভীষণ পরিমাণে ব্রাইট লাগবে, দাগ ছোপটা রিমুভ হয়ে যাবে, ট্যানটা উঠে যাবে, তার সাথে ন্যাচারালভাবে কিন্তু স্কিনটা গ্লো করবে। তাই তোমরাও যদি তোমাদের স্কিনকে এরকমই ফর্সা উজ্জ্বল চকচকে করতে চাও, মুখ থেকে বয়সের ছাপকে দূর করে দিতে চাও, তাহলে অ্যালোভেরা জেলকে ঠিক এইভাবে ব্যবহার করে দেখো, খুব তাড়াতাড়ি কিন্তু একটা রেজাল্ট পেয়ে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।